আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এমন একটি গ্রন্থ, যে এরকম গ্রন্থ বিষয় নিয়ে এখন পর্যন্ত আলোচনা করে হয়নি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। এখানে আয়ুর্বেদিক চিকিৎসা সহ কবিরাজি চিকিৎসার যে কাজগুলো রয়েছে এবং বইগুলো রয়েছে বা গাছগুলো রয়েছে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর মূলত এখানে চিকিৎসার যত পথ আছে সবগুলো এই বইটিতে পেয়ে যাবেন। বইটিতে বিভিন্ন গাছগাছালি নিয়ে আলোচনা করে হয়েছে, গাছগুলো কীভাবে কাজ করে, কোন গাছটি কোন কাজের জন্য ব্যবহার করা হয়, কীভাবে করতে হয়, নিয়ম অনুসারে সব এই বইটিতে দেওয়া আছে। এটি ভারত ও বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি গ্রন্থ। গ্রন্থটি খুবই জনপ্রিয়। লোকমান হেকিমি বাংলাদেশের একজন নামকরা কবিরাজ। আপনারা যারা বইটি দেখছেন তারা যদি বইটি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। বইটি খুবই চমৎকার। সম্পূর্ণ এই বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে এই বইটিতে 799টি পৃষ্ঠা রয়েছে এবং প্রতিটা পৃষ্ঠায় আলাদা আলাদা কাজ রয়েছে। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ। দৈনন্দিন জীবনে আমরা যে সমস্যার সম্মুখীনগুলো হই, মাথা ব্যথা, দাঁত ব্যথা এবং বিভিন্ন ধরনের গাছপালা সম্পর্কে যে তথ্যগুলো বা চিকিৎসাগুলো কবিরাজরা করে থাকে, সম্পূর্ণ কাজগুলো এই বইটিতে পেয়ে যাবেন। বইটি নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম 200 টাকা ডেলিভারি চার্জ দিলেই আমরা আপনার নাম, ঠিকানায় বা লোকেশনে বইটি পাঠিয়ে দেব। বইটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন।